হ্যালো, সবাই কেমন আছো? আজকে আমি photoler bharta করব, তাই পটলগুলো নিয়ে নিয়েছি। বেশি পটল নেই, চারটে বড় বড় সাইজের পটল আছে। আজকে আমি আর মেয়ে খাবো, ছেলে আর আমার বর নেই, একটু বাইরে গেছে, ওই জন্যে পটলটা কম নিয়েছি। পটলটা ভালো করে ধুয়ে নিয়েছি, তারপরে ছুলে নিলাম। হালকা খোসাটা, গায়ে যে খোসাটা থাকে সেটা ছুলে নিলাম। যদি পটলটা এরকম করে কাটতে গিয়ে দেখো যে মোটা মোটা বীজ হয়ে গেছে, তাহলে বীজটা বার করে দেবে। আর যদি কচি বীজ থাকে তাহলে কোনো ব্যাপার না। আমার এই পটলগুলোর বীজ কচি একদম আছে, ওই জন্য আমি আর বীজগুলো বাদ দিলাম না। যদি বীজ থাকে তাহলে বাদ দিয়ে দেওয়াই ভালো, কারণ যখন মাখবে তখন মুখে লাগতে পারে। আমি এর সাথে দেবো একটা টমেটো, একটা পেঁয়াজ আর 2-3 কোয়া রসুন। যদি পটলের পরিমাণ বেশি হয় তাহলে রসুন আর পেঁয়াজটার পরিমাণ বাড়িয়ে দেবে। আমি কাঁচা লঙ্কার সাথে দিয়ে দেবো না। পেঁয়াজটাও ভালো করে ছাড়িয়ে 4 পিস মতো করে নিচ্ছি, বড় বড়ই রেখে দেবো পিসগুলো। টমেটোটাও 4 পিস করে কেটে নিয়েছি, পেঁয়াজটাও কেটে নেব 4 পিস করে। আজকে আমি বটিতেই কাটতে বসেছি, অন্যদিন চপারে কাটি, তো আজকে দেখলাম বটিতেই কাটি, পটলগুলো ছুলতে সুবিধা হবে বটিতে, ওই জন্য বটিতে নিয়ে বসে পড়েছি। বটি নিয়ে রসুনটাও ছাড়িয়ে নিলাম, রসুনটা গোটাই রেখেছি, শুধু খোসাটা ছাড়িয়ে নিলাম। এবারে কড়াই বসিয়ে দেব, কড়াইয়ে তেল দেব গরম হতে। বন্ধুরা, আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে আর সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবে। পাশে থাকলে মোটিভেট হব। তেলটা গরম করতে দিলাম। আজকে পুরোটাই সর্ষে তেলে করব। ভর্তা করলে সর্ষের তেলেই মোটামুটি করলে ভালো লাগে। তো সর্ষের তেল যারা খায় না অ্যাভয়েড করে যেতে পারো। আমি তেল গরম করে পটলগুলো দিয়ে দিলাম। পটলগুলো দিয়ে ওই টমেটো, পেঁয়াজ, রসুনটাও দিয়ে দিলাম। এবারে ভালো করে নেড়ে একটু নুন দিয়ে দেবো যাতে পটলগুলো সিদ্ধ হয়ে যায়। আর গ্যাসটা মিডিয়াম ফ্লেমে রেখে দেবো, আস্তে আস্তে একটু সিদ্ধ হতে টাইম দেবো ওকে। এখনকার কচি পটল বেশি পাকা হয়নি, তো পটল সিদ্ধ হতেও বেশি সময় লাগবে না, যতটুকু লাগে দেখবো আমি। আর নুনটা দিয়ে দিলাম। নুনটা দিয়ে একটু গ্যাসে গ্যাসটা জ্বালিয়ে কিছুক্ষণ কড়াই ওটাকে নেড়ে নেব। অনেকটাই নাড়া হয়েছে, এখনও আরেকটু হবে মনে হচ্ছে, আর একটু হোক, হয়ে গেছে। আমি ওগুলো এবার নাবিয়ে ফ্যানের তলায় ঠান্ডা করতে দেব, কারণ মিক্সিতে এখন খুব গরম আছে, মিক্সিতে বাটা যাবে না। একটু ফ্যানের তলায় ঠান্ডা হয়ে গেছে, আমি মিক্সিতে দিয়ে দিলাম। মিক্সিতে এবার একটু পেস্ট করে নিয়ে আসবো। তেল আমি একটু কম করে দিয়েছি, আবার করার সময় তেল দেব। ওটা ভেজে এইটুকুনি হয়ে গেছে। তারপরে মিক্সিতে বসিয়ে দিয়েছি। এদিকে মিক্সিতে একবার চালিয়ে নিলেই মোটামুটি হয়ে যাবে, কারণ ভাজা হয়ে সেগুলো একদম হয়ে যাবে। আমার ওটা হয়ে গেছে, দিয়ে দেখাচ্ছি মোটামুটি হয়ে গেছে। এই যে হয়ে গেছে পেস্টটা। দিয়ে এবারে আবার কড়াই বসিয়ে কড়াই তেল গরম হতে দেব,
পালে তোমার খোলা হাওয়া,
সর্ষের তেল দেব আর তেজপাতা আর শুকনো লঙ্কা দেবো একটা গোটা ফোড়নের জন্য,
মাঝির লাগিয়াছি জাগি সকল রাত্রি বেলা, ঢেউগুলো যে আমায় নিয়ে করে কেবল খেলা, মাঝির লাগিয়াছি জাগি সকল রাত্রি বেলা,
আর কালো জিরে দেবো ফোড়নের জন্য। কালো জিরেটা ভর্তা, যে কোনো কিছুরই ভর্তা করো, কালো জিরে ফোড়ন দিলে খুব সুন্দর কালো জিরের যে স্মেলটা আসে সেটাও ভালো, আর কালো জিরে খাওয়াও ভালো। সর্দি কাশিতে কালো জিরের তেল গরম করে হাতে পায়ে দিতে বলে। একটা গোটা শুকনো লঙ্কা দিলাম, যেহেতু আমি কাঁচা লঙ্কা দিইনি সেই জন্য শুকনো লঙ্কাটা দিলাম। আর দু তিনটে ছোটো ছোটো তেজপাতা দিয়ে দিলাম।
ঢেউগুলো যে আমায় নিয়ে করে কেবল খেলা।
এবারে তেলটা একটু আর একটু গরম হলে গন্ধটা চলে গেলে, তেলের যে ঝাঁঝটা আছে ওটা চলে গেলে আমি মিক্সিতে যেটা পেস্ট করেছি পটলের পেস্টটা ওটা দিয়ে দেবো।
যত আমি মিশে বলবো না তার বুকে পেতে,
এটা করে দেখো বন্ধুরা, গরম গরম এক থালা ভাত খাওয়া যাবে।
দাও তো ডাকে হাওয়া।
হ্যাঁ, যারা ঝাল বেশি খাও তারা লঙ্কা ওই যখন ভাজলাম পটল ওর সাথেই দিয়ে দিতে পারো, তাহলে ঝাল হবে। পটলের পেস্টটা দিয়ে দিলাম। ভালো করে কন্টেনারটা পরিষ্কার করে পটলের পেস্টটা দিয়ে গ্যাসটা একদম কমিয়ে কমিয়ে কিন্তু পটলের পেস্টটা নাড়তে হবে যাতে তলায় লেগে না যায়। এবার আমি একটু সামান্য নুন দেবো, যেহেতু ভাজার সময় নুন দিয়েছিলাম, আবার এটা কমেও যাবে, সেজন্য নুনটা সামান্যই দেব। নুনটা দিয়ে একটু মিষ্টি দেব আর একটু হলুদ দেব কালারের জন্য।
একটু হলুদ দিলাম জাস্ট, কালার অলরেডি হয়ে গেছে যেহেতু টমেটো দিয়েছি, তাও একটু হলুদ দিলাম। তেল যারা বেশি খাও তেল বেশি করেও দিতে পারো। আমার যেহেতু মেয়ে খাবে সেজন্য আমরা এটা ঘরোয়া ঘরে প্রত্যেক দিনের রান্না আমার, ওই জন্যে আমি তেল কমই ব্যবহার করি। যদি কোনো চিকেন টিকেন হয় তখন, চিকেন তো রোজই হয়, কিন্তু চিকেন যদি রিচ করি তাহলে তখন একটু তেল বেশি দিতে হয়। এটা মোটামুটি নেড়েই যেতে হবে, গ্যাসটা হালকা কমিয়ে দিয়ে নেড়েই যেতে হবে যতক্ষণ না এটা শুকিয়ে, জলটা শুকিয়ে আসছে ততক্ষণ ভালো করে নাড়তে হবে, নেড়ে নেড়ে ওটাকে কমাতে হবে। আমি দুটো কাঁচা লঙ্কা লাল দেবো, চিঁড়ে দিয়ে দেবো, যাতে আমি যখন খাবো তখন যাতে আমার ঝাল লাগে, আমি লঙ্কাটা কামড়ে খাবো, যেহেতু মেয়ে ঝাল খেতে পারে না। আমার মোটামুটি এটা হয়ে গেছে। মেলে মেলে দিয়ে বারবার জলটাকে শুকিয়ে নেব। ভর্তা করতে গেলে খুব নাড়তে হয়, নেড়ে নেড়ে জলটাকে শুকাতে হয় যাতে তলায় লেগে না যায়। তো আমার এটা মনে হচ্ছে হয়ে গেছে। আমি এবারে সাজিয়ে দিচ্ছি।
নিয়েছি।
দেখো কি সুন্দর দেখতে হয়েছে, গরম ভাতে খেতেও মনে হয় খুব সুন্দর হবে। বাই বাই, সবাই ভালো থাকবে।